আমরা বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্ট করি এদের শিক্ষা নেই দোকান কাটা বিনীত গোয়েল তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে হিসেবে বের করেছিল ভিডিও অফিস থেকে ওই মহাদর সুপ্রতিম সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল শিক্ষা দেব কোটে সায়ন লাহাইডির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোর্টে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোর্ট করবো অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই গুণ্ডা আমি বন্ধ করবো আমাদের একশো জন অ্যারেস্ট হয়েছে কোর্টে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন একদিনে তিনটে অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্ন লালবাজার কালীঘাট